70টা বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষজন আশ্রয় নিয়েছেন, সেটা গত 22 তারিখ থেকে।
কত হাজার মানে লোকসংখ্যা এখানে আশ্রয়কেন্দ্রগুলোতে রয়েছে?
প্রায় 16,000 মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, একেবারে শিশু থেকে শুরু করে সব বয়সে মিলে প্রায় 16,000 মানুষ।
এদের মধ্যে মাধ্যমে মানে খাওয়ার বা ওই যে পানি, বিশুদ্ধ পানি কোনো ব্যবস্থা করা হচ্ছে যারা
বিশুদ্ধ পানি আমরা এখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার আমরা সাপ্লাই দিচ্ছি প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে ড্রামে করে করে। এটার জন্য একটা পিক আপ আছে, পুরো উপজেলায় ঘুরে ঘুরে পানি দিচ্ছি, লোকও সেট করা আছে।
আর ইউনিয়নগুলোতে আপনারা কোনো খাদ্য সামগ্রী
ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নেই 6 টন করে চাল বরাদ্দ দেওয়া হয়েছে। ওনারা এই চালটা কিছুটা আশ্রয় কেন্দ্রে দিবে খিচুড়ি রান্নার জন্য, আর বাকিটা ঘরে ঘরে বিতরণ করবে আর কি।
এ পর্যন্ত আপনারা কত হাজার লোকের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করছেন?
আমরা শুকনো খাবার বিতরণ করেছি প্রায় 6000 প্যাকেট শুকনো খাবারে আমরা বিতরণ করেছি। আর গতকাল রাত্রে থেকে পৌরসভার বিভিন্ন জায়গায় খিচুড়ি রান্না করে 600 প্যাকেট খিচুড়ি রান্না করা হয়েছিল গতকাল। আজকে আরও 1000 প্যাকেট রান্না হচ্ছে।
বন্যা থেকে বাঁচার জন্য মানে লক্ষ্মীবাসীর জন্য কোনো আপনার কাছে কোনো কিছু আছে কিনা, মানে উত্তরণের জন্য?
না, মানুষ সবসময় সচেতনভাবে চলতে হবে। পানি বাড়ছে, সুতরাং যথাসময়ে তাকে আশ্রয় কেন্দ্রে যেতে হবে যদি দরকার হয়। আর আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, যদি কোনো প্রয়োজন হয় ফোন করে আমাদেরকে জানাবে। আমরা আমাদের সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী টিম আছে, তাদেরকে আমরা পাঠাবো। একটু আগেও বাঙ্গাখা পাঠানো হয়েছে একটা টিম, একটা পরিবার পানি আটকা পড়েছে উদ্ধার করার জন্য।
এবং যারা অসুস্থ তাদের জন্য কোনো চিকিৎসার ব্যবস্থা করছেন কিনা?
চিকিৎসা বলতে গত আপনার সোহরাওয়ার্দী মেডিকেল থেকে একটা টিম আছে, তারা চন্দ্রগঞ্জ অবস্থান করছে। এখানে ওনারা মেডিকেল ট্রিটমেন্ট দিয়েছেন গতকাল, এবং অন্য যে কোনো আশ্রয়কেন্দ্র থেকে যদি কোনো অসুস্থতার খবর যায়, ওনারা সেখান থেকে সেটা সাপোর্ট দিচ্ছেন। পাশাপাশি আগামীকালকেও আর একটা মেডিকেল টিম আসবে, আরও বড় একটা মেডিকেল টিম আসবে। ওনারাও বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে দেখবে কোথায় কি ট্রিটমেন্ট দরকার আছে, দেওয়ার চেষ্টা করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।